নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ পনেরোই সেপ্টেম্বর সোমবার সাল দু হাজার পঁচিশ। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে পারে। যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন। প্রিয় দর্শক, বিগত চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সকাল নটা পর্যন্ত সময়ের মধ্যে কোথায় কেমন বৃষ্টি হয়েছে, কোথায় কেমন তাপমাত্রা ছিল সেটার দিকে আমরা একটু চোখ বুলিয়ে নেব। আসানসোলে বেশ গরমের দাপট ছিল, তেত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে। বৃষ্টিও কিন্তু যথেষ্ট হয়েছে, পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু এখানে রেকর্ড করা হয়েছে। এদিকে বিষ্ণুপুরের তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সেখানে সাত মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। সেই সাথে কুচবিহারে তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, পনেরো মিলিমিটার বৃষ্টি সেখানে রেকর্ড হয়েছে। ডায়মন্ড হারবারে বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, দুই মিলিমিটার বৃষ্টি হয়েছে। দীঘাতে তিরিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, একশো সাতানব্বই মিলিমিটার রেকর্ড বৃষ্টি কিন্তু এখানে রেকর্ড হয়েছে। সেই সাথে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে বত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, সেই সাথে বৃষ্টি হয়েছে উনত্রিশ মিলিমিটার মতো। হাওড়াতে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, পাঁচ মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে। কৃষ্ণনগরে বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, নয় মিলিমিটার মতো বৃষ্টি এখানে রেকর্ড করা হয়েছে। মালদাতে তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল সর্বোচ্চ, যেখানে দশ দশমিক সাত ডিগ্রি মিলিমিটার দশ দশমিক সাত মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড করা হয়েছে। পুরুলিয়াতে তেত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড ছিল, সেই সাথে বৃষ্টি হয়েছে কিন্তু ছিটে ফোঁটা। তো সুন্দরবনে কিন্তু বত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গতকাল দুপুরে রেকর্ড হয়েছে, অন্যদিকে বৃষ্টি হয়েছে এগারো দশমিক আট মিলিমিটার মতো। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে মুম্বাই উপকূল এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা বেশি। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে সঙ্গে রাজস্থান, সেই সাথে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি সহ উত্তর গুজরাটের কিছু কিছু এলাকা এবং সেই সাথে উত্তরপ্রদেশের একেবারে পশ্চিমাঞ্চলে কিছু জায়গায় এখানে কিন্তু দীর্ঘদিন থেকে বৃষ্টির অভাব পরিলক্ষিত হচ্ছে। এই এলাকা থেকে কিন্তু বর্ষা বিদায় নেওয়ার মতো পরিস্থিতি কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। এদিকে মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি সেটা উত্তর রাজস্থান এবং লাগোয়া পাঞ্জাব থেকে শুরু করে এই এই মুহূর্তে নাগপুর এবং লাগোয়া জায়গার উপরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা এর আগে নিম্নচাপ ছিল বঙ্গোপসাগরে, সেটা সরতে সরতে এখন ধীরে ধীরে দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। তো এই সিস্টেমটার মধ্যে দিয়ে মৌসুমী অক্ষরেখা তারপর খানিকটা কার্ভ করে আবার বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া বাংলার উপকূলবর্তী জায়গার উপর দিয়ে কিন্তু বিস্তৃত রয়েছে। এবং সেই সাথে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত বিহার এবং লাগোয়া উত্তর ঝাড়খণ্ডের দেওঘর এবং লাগোয়া জায়গাগুলোর উপরে অবস্থান করছে। তো একই সাথে উত্তর ঝাড়খণ্ড এবং লাগোয়া বিহারের উপরে থাকা ঘূর্ণাবর্ত আর মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি সক্রিয় হয়ে ওঠা এবং সেই সাথে বাতাসে থাকা ইনস্টেবিলিটির কারণে এই মুহূর্তে পূর্ব ভারতের দিকে বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের পাশাপাশি ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, মেঘালয়ের বিভিন্ন জায়গা এবং উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, সেই সাথে পার্শ্ববর্তী জায়গাগুলোতে কিন্তু মেঘাচ্ছন্নতার পরিমাণ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে বৃষ্টির পরিমাণ। এই মুহূর্তে কিন্তু সর্বশেষ উপগ্রহ চিত্র থেকে যেটা আন্দাজ পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে বৃষ্টি এবং উত্তর ওড়িশার কিছু কিছু জায়গা, উপকূলবর্তী জায়গাগুলোর দিকে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি চলছে সকালের দিকে। ভারতীয় সময় ঘড়িতে এখন পৌনে দশটা পেরিয়েছে। প্রিয় দর্শক, আজ পনেরোই সেপ্টেম্বর কোথায় কেমন বৃষ্টি হতে পারে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে ওড়িশার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে উত্তর উড়িষ্যার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি নজরে আসতে পারে। ভারী বৃষ্টি হতে পারে বিহারের কোথাও কোথাও। সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ আজ পনেরোই সেপ্টেম্বর বৃহস্পতিবারে, এবং কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল বা ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের উপকূলবর্তী জায়গাগুলো কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলো, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রামের একাংশ, অন্যদিকে নদিয়ার কিছু কিছু জায়গা এবং বীরভূমের একাংশ, এখানে কিন্তু কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রয়েছে। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর, সেই সাথে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে সিকিম, এই জায়গাগুলোতেও বাতাসে থাকা ইনস্টেবিলিটি এবং ঘূর্ণাবর্তটির প্রভাব পড়বে, তাই এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও হেভি স্পেল হতে পারে। বাংলাদেশের আটটি ডিভিশনে মেঘাচ্ছন্নতার পরিমাণ বৃদ্ধি পাবে আরও এবং সেই সাথে বৃষ্টির পরিমাণও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। আটটি ডিভিশনেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলো, বিশেষ করে বরিশাল এবং খুলনা ডিভিশনের সমুদ্র তীরবর্তী জায়গাগুলো যে যেগুলো রয়েছে, সেখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে। সেই সাথে চট্টগ্রাম বন্দর সহ লাগোয়া জায়গাগুলোর দিকেও কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরাতে কিন্তু শুধুমাত্র খুবই হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। সেই সাথে সাথে মেঘালয়ের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। যদিও উত্তরবঙ্গের দিকটাতে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। আগামীকাল ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবারে যেটা হতে পারে, ঘূর্ণাবর্তটি খানিকটা বিহারের দিকে সরে যাওয়ার সম্ভাবনা, ফলে বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত কন্টিনিউ থাকবে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। এর প্রভাব ঝাড়খণ্ডেও পড়বে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ওড়িশাতেও এর খানিকটা প্রভাব পড়বে, ফলে এখানেও এই ধরনের আবহাওয়া থাকার সম্ভাবনা, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বাকি ওড়িশার বেশিরভাগ জায়গাতে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি, অল্প স্বল্প বৃষ্টি হতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামীকালও মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। দিনের বেশিরভাগ সময় জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জেলাতেই রয়েছে, প্রায় সব জেলাতেই রয়েছে। কোথাও কোথাও একটু হেভি স্পেল হতে পারে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা জেলা, অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে বাঁকুড়া জেলা এবং লাগোয়া কিছু জায়গার দিকটাতে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকেও আগামীকাল ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ আগামীকাল আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ডিভিশনে কিন্তু আগামীকাল মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পার্বত্য চট্টগ্রামের দিকটাতে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে। ত্রিপুরাতেও বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরাতে কিন্তু আজ এবং আগামীকাল নেই বললেই চলে। মেঘালয় বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে আসামের বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তীতে অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর বুধবার হতে হতে যেটা হতে পারে, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন, এই দিন কিন্তু পূর্ব ভারতের দিকে, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, সেই সাথে উত্তরবঙ্গের সমতলের মালদা, দুই দিনাজপুর জেলা, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে, যার মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে নদিয়ার একাংশের সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান, সেই সাথে হুগলির কিছু জায়গা, অন্যদিকে লাগোয়া যে এলাকাগুলো রয়েছে সেই সাথে সাথে মালদা এবং দুই দিনাজপুরের সঙ্গে সঙ্গে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যার মধ্যে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও হতে পারে। ঘূর্ণাবর্তটি এই এই সময় খানিকটা পশ্চিমের দিকে সরার সম্ভাবনা, তবে মনসুন ট্রাফের প্রভাব এই এলাকাগুলোতে থেকে যাবে। বাংলাদেশের রাজশাহী, রংপুর, সেই সাথে ঢাকা ডিভিশন, অন্যদিকে সিলেট, চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চল, ভারতের ত্রিপুরা কিছু কিছু জায়গা, খুলনা খুলনা এবং বরিশাল ডিভিশনের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকাতে এই সময় মাঝারি বৃষ্টি চোখে পড়তে পারে। সিকিমের বিভিন্ন এলাকাতে এই সময় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘালয় এবং আসামের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তীতে যেটা হতে পারে যে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব ধীরে ধীরে কমতে থাকবে, ঘূর্ণাবর্তটি আরও পশ্চিমের দিকে সরার সম্ভাবনা, মনসুন ট্রাফের পূর্ব প্রান্তটি ধীরে ধীরে খানিকটা হিমালয়ের দিকে ওঠার সম্ভাবনা। তাই উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, মালদা, দুই দিনাজপুর এবং লাগোয়া জায়গাগুলো, বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের দিকেটাতে বৃষ্টিপাত কন্টিনিউ থাকতে পারে। বাকি দক্ষিণের এলাকাগুলো অর্থাৎ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলে বিভিন্ন জেলা, সেই সাথে গাঙ্গেয় বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত অনেকটাই কমে আসার সম্ভাবনা। পাল্লা দিয়ে নতুন করে গরমের মাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে এই সময় বৃষ্টিপাত খানিকটা কমে আসার সম্ভাবনা, অর্থাৎ উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে বৃষ্টি চলতে পারে। পাশাপাশি মুর্শিদাবাদ, বীরভূমের দিকটাতে বৃষ্টিপাত চলার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে যত সময় যাবে তত কিন্তু পূর্ব ভারতের দিকে অ্যাক্টিভিটি কমে আসবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, সেই সাথে ওড়িশার বিভিন্ন জায়গা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাত কমে আসার সম্ভাবনা। নতুন করে একটা সিস্টেম এই সময় বঙ্গোপসাগরের বিশেষ করে দক্ষিণ মধ্য পূর্বাঞ্চলের দিকটাতে উদয় হওয়ার সম্ভাবনা, অর্থাৎ মায়ানমার এবং লাগোয়া থাইল্যান্ড উপকূলের দিকটাতে এখানে একটা নিম্নচাপ দানা বাঁধার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যত সময় যাবে বঙ্গোপসাগর ধীরে ধীরে আরও অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা, কারণ একটার পর একটা ওয়েদার সিস্টেম দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরের দিক থেকে শক্তিশালী ওয়েদার সিস্টেমের অবশিষ্টাংশ এদিকে কিন্তু আসতে থাকবে। বঙ্গোপসাগর কিন্তু আগামী সময়গুলোতে অতি সক্রিয় হয়ে ওঠার সম্ভাবনা এবং ধীরে ধীরে ঘূর্ণিঝড়ের মৌসুম এগিয়ে আসছে। শক্তিশালী ওয়েদার সিস্টেম জন্ম নেওয়াটা বঙ্গোপসাগরে শুধুমাত্র সময়ের অপেক্ষা বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে ভারতবর্ষের পূর্ব উপকূল ভাগের সঙ্গে সঙ্গে বাংলাদেশ সহ মায়ানমারের উপকূল ভাগগুলোতে কিন্তু বিপদের আশঙ্কা বহুগুণে বেড়ে যাবে আগামী দুই মাসে, সে কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে যেটা অনুমান করছি যে মোটামুটি সেপ্টেম্বরের আঠেরো বা উনিশ তারিখ থেকে বৃষ্টিপাত অনেকটাই কমে আসবে পূর্ব ভারত সহ বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে এবং পূর্ব ভারতের বিভিন্ন এলাকার দিক-, দিকটাতে, এবং যেটা হতে পারে যে মোটামুটি সাতাশ বা আঠাশে সেপ্টেম্বর থেকে আবার নতুন করে বৃষ্টিপাত বাড়তে পারে। মাঝের এই সময়টাতে গরম বাড়বে এবং সেই সাথে বৃষ্টিপাত উল্লেখযোগ্যভাবে কমে আসার সম্ভাবনা। এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।